শুভ সকাল বন্ধুরা, Mousumir Ghorkonnaর একটি রান্নার ব্লগে আপনাদের স্বাগত।
আজ আমি কাবলি চানা দিয়ে ঘুগনি রেসিপি তৈরি করে দেখাবো বন্ধুরা। মটরের থেকে কাবলি চানা মটর দিয়েও ভালো হয়, সব জায়গায় ঘুগনি তো মটর দিয়েই হয়, কিন্তু ঘরোয়া পদ্ধতিতে যদি আপনি ঘুগনি করেন তাহলে আমি বলবো যে কাবলি চানা দিয়ে আপনারা ঘুগনি তৈরি করুন। আজ আমি এই এটা বেশ খেতেও সুন্দর হয়, তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়। আর এই এই কাবলি চানা দিয়ে যে ঘুগনি, এটা আমি কি করে রান্না করলাম সেটাই আজ আপনাদের সামনে নিয়ে এসেছি বা করে দেখাবো। আমার সাথে থাকবেন বন্ধুরা। কাল রাতে কাবলি চানা এই যে ভিজিয়ে রেখেছিলাম, এবার জল ছেঁকে নিয়েছি। আজ কাবলি চানা দিয়ে ঘুগনি করব। আমি মটর দিয়ে করি না, কাবলি চানা দিয়ে করি। আগে মটর দিয়ে করতাম, যখন থেকে বুঝতে পেরেছি যে কাবলি চানা দিলে দিয়ে করলে ঘুগনি আরও স্বাদ লাগে, তখন থেকে এই দিয়েই শুরু করেছি। এবার এটাকে আমি ভালো করে সবটা জল ছেঁকে নেব। এবার একটা প্রেশার কুকার নিয়েছি। এবার প্রেশার কুকারের মধ্যে চানাগুলো সব দিয়ে দেবো। দিয়ে আর এটা বড় প্রেশার কুকার পাঁচ লিটারের, এটা তো প্রেস্টিজের প্রেশার কুকার, এর মধ্যে একটা সিটি বা দুটো সিটি দুটো সিটি পড়তেই খাসির মাংস সেদ্ধ হয়ে যায়। তো বুঝতে পারছেন তো তাহলে ছোলাটা কতটুকু লাগবে, তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই যে আলু নিয়েছি, এই ছুলতে ছুলতে মনে পড়েছে, আগে মনে ছিল না। যাই হোক, পিলার দিয়ে ছুলে ছোট করে টুকরো করে কেটে নেব। আলুটাকে ছুলে এই দেখুন ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি আলুর তরকারির মতো। এবার বাটিতে করে নিয়ে ভালো করে ধুয়ে নেব। আমি আলু কাটার পরে ধুয়ে নিই, কারণ আলুর ভিতরের যে রসগুলো সেগুলো তাহলে থাকে না। আলু খাওয়াই বারণ। এই যে এবার ধুয়ে নেব। পেঁয়াজ, রসুন, আদা একসাথে বেটে ফ্রিজে তুলে রেখেছিলাম, সেটা নামিয়ে নিয়ে এলাম। আর কাঁচা লঙ্কা বাটা, দুটো টমেটো নিয়ে নিয়েছি, ছোট ছোট টুকরো করে কেটে নেব। কড়া বসিয়ে দিয়েছিলাম, গরম হলে তেল দিয়েছি, সর্ষের তেল, তার মধ্যে একটু হলুদ দিয়েছি।
এবার ওই কেটে টুকরো করে রাখা আলুগুলো একটু হালকা করে ভেজে নেব। আলুর মধ্যে একটু নুন আর একটু হলুদ এই দিয়ে আলুটাকে হালকা করে কষিয়ে নিচ্ছি। এবার কেটে রাখা টমেটো কুচি দিয়ে দিয়েছি। এই টমেটোর সঙ্গে আলুটা আর একটু ভালো করে নাড়িয়ে নেব। টমেটো আর আলু মোটামুটি নরম হয়ে গেছে, টমেটো নরম হয়ে গেছে প্রায়। এবার আমি বেটে রাখা যে মশলা, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, এটা দিয়ে দিচ্ছি। এবার এটাকেও ভালো করে এর সঙ্গে নাড়িয়ে নেব, মানে কষিয়ে নেব। মটরটা দেখুন আমার দুটো সিটিতেই সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন গলে যাচ্ছে একদম, মানে লাফ দিয়ে চলে গেল। বিশাল গরম, ধরতে পারছি না, আপনাদের যে দেখাবো। দেখুন এই দেখুন, চাপ দিলে একদম গলে যাচ্ছে। এবার একটু আমচুর পাউডার দিয়ে দিচ্ছি, আর একটু কষিয়ে নেব। দেখুন কষানো হয়ে গেছে, জল একদম টেনে গেছে, পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার আমি সেদ্ধ করা মটর জল সমেত দিয়ে দিচ্ছি। ভালো করে ধুয়ে মটরটা সেদ্ধ করলে কি হয়, সেদ্ধ করার পর সেই জলটা থাকে সেটা আর ফেলে দিতে হয় না। আর একটু জল আছে সেটাও আমি দিয়ে দেবো, কারণ এটা তো একটু ফুটবে। দেখুন এবার আমি সুন্দর করে ঢাকা দিয়ে দেবো। পাঁচ মিনিট পর ফিরে আসছি। চলে এসেছি পাঁচ মিনিট পর। দেখুন আগে একবার উঠিয়ে দেখে গেছি, এই যে ঘুগনির আমার প্রায় রেডি।
এই দেখুন ঝোলটাও অনেকটা ঘন হয়ে গেছে, ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। এবার আমি এর মধ্যে কিছুটা গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। মাংস একদম মাংসর মতোই রান্না করতে হয়, তাই না? ঘুগনি নিরামিষও হয়, পনির দিলে আর একটু সুন্দর লাগে। গরম মশলা দিয়ে দিয়েছি। দেখুন হয়ে গেল আমার ঘুগনি, কাবলি ছোলা দিয়ে ঘুগনি রেসিপি। কেমন হলো একটু কমেন্ট করে জানাবেন প্লিজ বন্ধুরা।
এই দেখুন আমি সমস্ত ঘুগনিগুলো বাটিতে বেড়ে নিয়েছি। যে যখন খাবে এক বাটি করে দিয়ে দেবো, তার জন্য এক পাত্রে বেশি করে রাখিনি, হচ্ছে চারটে বাটিতে করে রেখে দিয়েছি।
সকালে ব্রেকফাস্ট রেডি। এই যে দু পিস পাউরুটি একটু ছেঁকে নিয়েছি আর ঘুগনি।